Sairang Kolkata express শিয়ালদার এফ সেভেন লোকোমোটিভ নিয়ে। আর দ্বিতীয়বার স্টপেজ দেওয়ার জন্য ট্রেন বহরমপুর কোর্ট রেল স্টেশনের দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম ছেড়ে কতটা সামনে চলে এসছে। এই যে দূরে বহরমপুর কোর্ট স্টেশনের প্ল্যাটফর্ম, আর সাইরাং এক্সপ্রেস চলে এসছে একদম সামনে, আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে দেখতে পাচ্ছেন। আর এত দূর পর্যন্ত প্ল্যাটফর্মকে বাড়াতে হবে, প্ল্যাটফর্ম বড় করার কাজ হবে। ডিআরএম স্যার জানিয়েছিলেন যে আগামী দিনে এই যে প্ল্যাটফর্ম বড় করার কাজ যেটা শুরু হয়ে যাবে, টেন্ডার হয়েছে, পত্রিকাতেও দেখলাম আমরা, আনন্দবাজার পত্রিকায় দিয়েছে। সাইরাং এক্সপ্রেস স্টপেজ দেওয়ার জন্য পেছনের কোচগুলোকে প্ল্যাটফর্মকে কত দূর বাড়াতে হবে দেখুন, আরও মোটামুটি প্রায় কিছু না হলেও দেড়শো থেকে দুশো মিটার, সম্ভবত দেড় দুশো মিটারের মতো এই যে এই পর্যন্ত প্ল্যাটফর্মের প্রয়োজন হবে। মানে ফ্লাইওভার পার করে এসে এই পর্যন্ত প্ল্যাটফর্ম বাড়াতে হবে। এই হচ্ছে শিয়ালদার ওয়েব সেভেন লোকো তিরিশ দুশো পাঁচ। আর এদিকে সাইরাং এক্সপ্রেসের পুরো কোচ আপনাদের দেখানোর চেষ্টা করছি। এদিকে সঙ্গে একদম মিক্স ভেজ, কারণ এদিকে দুরন্ত থেকে রাজধানী সমস্ত রকমের কোচ। সাইরাং এক্সপ্রেস দ্বিতীয়বার স্টপেজ দেওয়ার পর এবার বহরমপুর কোর্ট স্টেশন ছেড়ে ট্রেন বেরিয়ে যাচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন তার পরবর্তী স্টপেজের জন্য। এই যে দেখতে পাচ্ছেন সাইরাং এক্সপ্রেসের জেনারেটর কোচ, ধোয়া দেখুন। সাইরাং এক্সপ্রেস বহরমপুর ছেড়ে কৃষ্ণনগরের পথে, বহরমপুর কোর্ট স্টেশনে দ্বিতীয়বার স্টপেজ দেওয়ার পরে এখন কৃষ্ণনগরের পথে যাচ্ছে। আর কি ধোয়া দেখুন জেনারেটর কোচে। সাইরাং বেরোচ্ছে শিয়ালদার ওয়েব সেভেন নিয়ে। সামনে ফ্লাইওভার। আর আপনাদের দেখালাম কত দূর পর্যন্ত প্ল্যাটফর্ম বড় করার প্রয়োজন হবে, কারণ Berhampore court rail station platform ছোট, সাইরাংয়ের জন্য কতটা প্ল্যাটফর্মের প্রয়োজন রয়েছে। পুরো একদম এই পর্যন্ত প্ল্যাটফর্ম বাড়াতে হবে, ঠিক ঠিক এই পজিশন পর্যন্ত সাইরাং কৃষ্ণনগরের পথে। সাইরাং এই লাইনের একটা গুরুত্বপূর্ণ ট্রেন, অনেকটাই লং, মানে আর কি বড় ট্রেন আপনারা জানেন। আর এখানে বহরমপুর কোর্টে খুব বেশি ক্যাপাসিটি নেই, ষোলো থেকে পনেরোটা এইরকমই কোচ ক্যাপাসিটি, খুব জোর গেলে সতেরোটাও হবে না সম্ভবত। তো সাইরাংয়ের মতো এত বড় বাইশ কোচ প্লাস ট্রেন, এগুলো স্টপেজের জন্য বড় প্ল্যাটফর্মের প্রয়োজন হবে। দুবার করে দাঁড়াতে হচ্ছে, যার জন্য সময় বেশি লাগছে। তো আগামী দিনে সময় কমে যাবে, প্ল্যাটফর্ম বড় করার কাজ হবে। আনন্দবাজার পত্রিকায় আমরা দেখলাম এবং ডিআরএম স্যারের কথাও শুনেছি। এই দেখতে পাচ্ছেন সাইরাং বেরিয়ে গেল কৃষ্ণনগরের পথে।